2025 সালের হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের রেগুলার এবং এক্সটার্নাল ছাত্রছাত্রীদের পরীক্ষার রুটিন প্রকাশিত হলো। পরীক্ষা শুরু হবে 2025 সালের 10ই ফেব্রুয়ারি থেকে এবং শেষ হবে 2025 সালের 25শে ফেব্রুয়ারি। পরীক্ষা শুরু হবে সকাল 10টা 45 মিনিটে এবং চলবে দুপুর 2টো পর্যন্ত। এবারে এক নজরে পরীক্ষার রুটিনটি দেখে নেওয়া যাক। 10ই ফেব্রুয়ারি পরীক্ষা হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা। 11ই ফেব্রুয়ারি পরীক্ষা হবে অ্যারাবিক। 15ই ফেব্রুয়ারি পরীক্ষা হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংলিশ। 17ই ফেব্রুয়ারি পরীক্ষা হবে ম্যাথমেটিক্স। 18ই ফেব্রুয়ারি পরীক্ষা হবে জিওগ্রাফি। 19শে ফেব্রুয়ারি পরীক্ষা হবে হিস্ট্রি। 20 ফেব্রুয়ারি পরীক্ষা হবে ফিজিক্যাল সায়েন্স। 22শে ফেব্রুয়ারি পরীক্ষা হবে লাইফ সায়েন্স এবং 25শে ফেব্রুয়ারি পরীক্ষা হবে এডিশনাল সাবজেক্টের। ডিসপ্লে বোর্ড থেকে আপনারা হাই মাদ্রাসা এলিম এবং ফাজিলের রুটিনটি দেখে নিন। পরীক্ষা বাবদ প্রত্যেক ক্যান্ডিডেটকে সেন্টার ফি দিতে হবে 70 টাকা করে। এডিশনাল সাবজেক্ট যেমন কর্মশিক্ষা, শারীরশিক্ষার পরীক্ষা হবে 2025 সালের 27শে ফেব্রুয়ারি থেকে 5ই মার্চের মধ্যে। প্রতিটি পরীক্ষা হবে 100 নম্বরের, সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। তার মধ্যে প্রথম 15 মিনিট প্রশ্নপত্র পড়া এবং রেজিস্ট্রেশন নাম্বার ও রোল নাম্বার খাতার মধ্যে লেখার জন্য বরাদ্দ রয়েছে। যেসব সাবজেক্টের পরীক্ষা 50 নম্বরের হবে সেই সব সাবজেক্টের জন্য বরাদ্দ রয়েছে 2 ঘন্টা 15 মিনিট সময়। তার মধ্যে প্রথম 15 মিনিট কোশ্চেন পড়া এবং খাতার মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার ও রোল নাম্বার লেখার জন্য বরাদ্দ রয়েছে। বিজ্ঞপ্তিতে এও বলা রয়েছে, প্রয়োজনের স্বার্থে বোর্ড পরীক্ষার দিন ও তারিখ পরিবর্তন করতে পারে।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।